ডিপ্রেশন রোগের কোনো ওষুধ, মন খারাপের কোনো ওষুধ? আমি বলছি যে যেখান থেকে শুনতে পাচ্ছেন প্র্যাকটিক্যাল করে দেখবেন, ভালো লাগলে করতে থাকবেন, ভালো না লাগলে বাদ দিবেন। আমি প্র্যাকটিক্যাল করেছি সেটা আপনাদেরকে বলছি। যখন আপনি দেখবেন আপনার মনে বেশি পাথর জমে আছে, আপনার দুঃখ কষ্ট বুঝার মতো কেউ নাই, আপনার চোখের পানির মূল্যায়ন দেওয়ার মতো কেউ নাই, আপনার দুঃখ কেউ বুঝছে না, আপনার কষ্ট কেউ বুঝতেছে না, আপনার আসে নাই, পাশে নাই, নাই নাই, কেউ নাই, আপনি যখন খুব একা মনে হবে, আপনার দুনিয়ার কষ্ট যখন আপনাকে চেপে ধরবে, আপনি কিচ্ছু করবেন না, শুধু একটা কাজ করবেন, যাই নামাজটা পিছিয়ে ডাইরেক্ট সিজদায় চলে যান, ডাইরেক্ট সিজদায় চলে যান, কপালটাকে ঝুঁকাই দেন, নাকটাকে ঝুঁকাই দেন, হাতটাকে ঝুঁকাই দেন, নিজের অস্তিত্ব বিলীন করে দেন, চোখটা বন্ধ করে সিজদার মধ্যে চলে যান। আল্লাহর ওয়াস্তে করে বলছি, কিচ্ছু পড়া লাগবে না, শুধু সিজদার মধ্যে পড়তে থাকেন, সিজদায় পড়ে থাকেন, কান্না করতে থাকেন। ওনাকে বুঝান যিনি আপনি না বললেও সবকিছু বুঝে, ওই রবকে জানান যিনি আপনি না জানালেও সবকিছু জানে। দুনিয়ার মানুষ তো আজকে বললে কালকে চোখ উল্টাই ফেলে, ব্ল্যাকমেইল করতে শুরু করে। রব তো সবকিছু জানার পরেও দোষ গোপন করে রেখেছে। ওই রবের দরবারে সবকিছু বলতে থাকেন, একটা মিনিট, দুইটা মিনিট, তিনটা মিনিট, দেখবেন আপনার সমস্যা তখন সমাধান না হলো অন্তরে এমন একটা শান্তি লাগবে যেটা আপনার পৃথিবীর কোথাও খুঁজে পাবেন না। সুবহান। আমরা অনেক সময় কাউকে আঘাত দিয়ে কথা বলি, কাউকে ঠেস মেরে হলো কথা বলি। আমরা এই সমস্ত কথাগুলা বলে অন্যকে ছোট দেখিয়ে, একটা বড় মজলিসে অন্যকে কাউকে একটু হিট করে কথা বলে, ছোট দেখিয়ে কথা বলে মনে হয় যেন আমরা নিজেরা অনেক বড় হয়ে গিয়েছি। একটা প্রশান্তির নিঃশ্বাস আসে যে না আমি বড় হয়ে গেছি, সে তো হার মেনেছে, সে উত্তর দিতে পারে নাই। মনে রাখবেন, আমি শ্রদ্ধার সাথে বলি, ও আমার ভাই এবং বোনেরা, এই নিঃশ্বাসটা হাসরের ময়দানে অনেক ভারী হয়ে যাবে, অনেক ভারী হয়ে যাবে, অনেক ভারী হয়ে যাবে, কল্পনাও করতে পারবেন না। মানুষের দিলে যখন আঘাত লাগে সেটা রবের দরবারে গিয়ে পৌঁছে যায়। নবী রাহমাতুল্লিল আলামিন বলেছেন, হে আমার উম্মতেরা, তোমরা আমাকে দুইটা জিনিসের জামানত দাও, আমি তোমাদেরকে জান্নাতের জামানত দিচ্ছি। সুবহান। ইয়া রাসূলুল্লাহ, সেই দুই জিনিস কি? নবী রাহমাতুল্লিল আলামিন বলে, একটা হচ্ছে তোমাদের লজ্জাস্থানের আমানত আমাকে দাও, জামানত আমাকে দাও। এই লজ্জাস্থান সব জায়গায় ব্যবহার করা যাবে না, শুধু হালাল জায়গায় ব্যবহার করবা। আর দ্বিতীয় নম্বর, এই জবান দিয়ে কারো কাছে কোনো আঘাত দিয়ে কথা বলবা না, কষ্ট দিয়ে কথা বলবা না, কাউকে ছোট করে কথা বলবা না, কাউকে ইগনোর করে কথা বলবা না, কারো মনে কষ্ট যায় এমন কথা বলিও না। যখনই জিব্বা লাড়বা রবের প্রশংসার জন্য লাড়িও, যখনই জিব্বা লাড়বা আমি নবীর দরুদের জন্য লাড়িও, যখনই জিব্বা লাড়বা মানুষের মুখে হাসি ফুটানোর জন্য লাড়িও। সুবহান।
আল্লাহ ছাড়া কেউ আপন না, আল্লাহ ছাড়া আপন কেউ না, আর আল্লাহ ছাড়া সত্যিকার অর্থে আপনাকে আমাকে ভালো কেউ বাসে না, শুধু আল্লাহই আপনাকে ভালোবাসেন। এটা আপনারা হারে হারে উপলব্ধি করবেন যত দিন যাবে ইনশাআল্লাহ।
তাই শুধু সে আল্লাহর জন্যেই নিজেকে খালেস করে দেন, আর যার যার হক তাকে তাকে দিয়ে দেন। দুনিয়াতে শান্তিতে থাকার ফিলোসফি বলছি, philosophy of happiness in this হায়াতুদ দুনিয়া, সেটা হচ্ছে যার যার হক তাকে তাকে দিয়ে দেন, নিজের হক আল্লাহর কাছে চেয়ে নেন। আর দুনিয়াকে আপন মনে করবেন না, আল্লাহ ছাড়া কাউকে আপন মনে করবেন না, আপনি সুখে থাকবেন। দুনিয়াতে চলতে গেলে অনেক দুঃখ কষ্ট হয় না? যারা ইমান নিয়ে চলে ওদের দুঃখ কষ্ট বেশি হয়। তা আল্লাহ বলছেন টেনশন করো না, কষ্ট পেও না, তোমার রব তোমাকে ছেড়ে দেননি। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, তোমার রব তোমাকে শীঘ্রই দান করবেন আর তুমি সন্তুষ্ট হয়ে যাবে। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, আল্লাহ বলছেন আল্লাহ কি তোমাকে ইয়েতিম রূপে পাননি, এরপর আল্লাহ কি তোমাকে প্রতিপালন করে বড় করেননি? ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, আল্লাহ কি তোমাকে পথভ্রষ্ট পান নাই, তোমাকে আল্লাহ পাক হেদায়েত দেন নাই? তো আল্লাহ যে এগুলো করেছেন সে আল্লাহ তোমাকে পরকালে ইনশাআল্লাহ ভালো রাখবেন।